আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel ten minute Engineering পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট নিয়ে হাজির হয়েছি। সাবজেক্টটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের চতুর্থ পর্বের গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটি হচ্ছে ডিসি মেশিনস। ডিসি মেশিনসের গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেনের অ্যান্সার, অঙ্কের সমাধান ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব, সেটা সুন্দরভাবে দেখুন, তাহলে অবশ্যই পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে পারবেন। এগুলো পরীক্ষার মধ্যে প্রায় সময় এসে থাকে। তো এর আগে আমি আলোচনা করেছি অঙ্ক কীভাবে অঙ্ক পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে হয়। ডাটাটা পড়ার সাথে সাথে গিভেন ডাটা লিখতে হয়, লিখে তারপর সুন্দরভাবে ধারাবাহিকভাবে কী চাইছে সেই অনুপাতে সূত্র বসিয়ে বসিয়ে অঙ্ক করতে হয়। ঠিক আছে, বইয়ের মধ্যে যেভাবে আছে মাছি মারার কেরানির মতো সেভাবে অঙ্ক মুখস্থ করে কখনো বইয়ের মতো করে করলে পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে পারবেন না। ঠিক আছে, তাহলে এখন আমরা অঙ্কটা পড়ি। সেটা হচ্ছে একটি ড্রাই সেলের open circuit E M F two volt. Open circuit ওসিতে বোঝায় ওপেন সার্কিট, ইএফ মানে ভোল্টেজকে বোঝায়, ইএমএফ ই দেওয়া যায়, ই এখানে ই লিখে বইয়ের মধ্যে ভি, এই এটা ভোল্টেজ বোঝায়। ঠিক আছে, open circuit E M F V O C মানে ওপেন সার্কিট ভোল্টেজ, তাহলে টু ভোল্ট, এই যে টু ভোল্ট। তারপর শর্ট সার্কিট কারেন্ট চোদ্দো অ্যাম্পিয়ার, শর্ট সার্কিট এস সিতে বোঝায় short circuit current, short circuit আইতে বোঝায় current, short circuit current, short circuit current হলো চোদ্দো অ্যাম্পিয়ার। ঠিক আছে, তাহলে ক নাম্বার নির্ণয় করো। ক নাম্বার বলছে অভ্যন্তরীন রেজিস্ট্যান্স মানে small r equal to what. খ নাম্বার বলছে বহি রেজিস্ট্যান্স যখন টু পয়েন্ট ফাইভ ওহম, বহি রেজিস্ট্যান্স যখন টু পয়েন্ট ফাইভ ওহম, বহি রেজিস্ট্যান্স মানে আর এল মানে লোডের resistance two point five ohm দেওয়া আছে, এই যে এখানে টু পয়েন্ট ফাইভ ওহম দেওয়া আছে, এই R L equal to two point five ohm, এটাকে বহি রেজিস্ট্যান্স দিয়ে প্রকাশ, বহি রেজিস্ট্যান্স প্রকাশ করা হয়। তখন টার্মিনাল ভোল্টেজ কত, terminal voltage V equal to what অথবা ই ইকুয়াল টু what, এরকম লিখতে হয়। ঠিক আছে, এখন আমরা ক নাম্বারে কী চেয়েছে সেই অনুপাতে আমিও সূত্র বসাবো। কতে চেয়েছে অভ্যন্তরীন রেজিস্ট্যান্স মানে স্মল আর ইকুয়াল টু, আমরা জানি R equal to V by I, এটা কিন্তু ওহমের সূত্র, এটা হচ্ছে ওহমের সূত্র, ভি ইকুয়াল টু, এবার যে R R equal to V equal to I R, R equal to হয় ভি বাই I, তাহলে ভি, ভি মানে ভিওসি আর আই মানে আইএসসি, তাহলে এখানে মান বসায় ভিওসি এর মান হচ্ছে টু ভোল্ট টু, আর আইএসসি মানে শর্ট সার্কিট কারেন্টের মান হচ্ছে চোদ্দো, শর্ট আইএসসি মানে শর্ট সার্কিট কারেন্টের মান হচ্ছে চোদ্দো। ঠিক আছে, তাহলে টুকে চোদ্দোটা ভাগ দিলে হয় zero point one four three ohm, zero point one four three ohm answer, এটা অ্যান্সার। এই যে অভ্যন্তরীন রেজিস্ট্যান্স আমরা ক নাম্বার পেয়ে গেলাম। এখন এখন খ নাম্বারে কী চেয়েছে? খ নাম্বারে চেয়েছে টার্মিনাল ভোল্টেজ ভি। তাহলে টার্মিনাল ভোল্টেজ আর সূত্রটা আমরা আগে বসাবো, তখন কি আছে কি নাই সুন্দরভাবে এখানে আমরা পরে মানে বের করতে পারবো। তাহলে V equal to V O C R L by R T, V O C R L by R T বা V O C by R T into R L একই কথা, ঠিক আছে। এখন ভিওসি এর মান এখানে দেওয়া আছে টু ভোল্ট, যে টু ভোল্ট, আর এই যে আর এল এর মান দেওয়া আছে two point five two point five, কিন্তু আর টির মান দেওয়া নেই। তাহলে আর টির মানটা আমরা এখানে বের করে নিব। আর টির মানটা এখানে গ্যাপ রাখবো, গ্যাপ রেখে তারপর নিচে বের করে নিই মোট রেজিস্ট্যান্স মানে আর টি মানে টোটাল রেজিস্ট্যান্স। সূত্র হচ্ছে small R plus R E, small R plus R E বা আর এল একই কথা, ঠিক আছে। তাহলে স্মল আর এর মান কত? স্মল আর স্মল আর এর মান পেয়েছি আমরা zero point one four three, zero point one four three. R E বা আর এল, আর এল এর মান টু পয়েন্ট ফাইভ, মানে এখানে আর এলও দিতে পারেন বা R E, equivalent resistance load resistance একই কথা, ঠিক আছে। এই তাহলে আর এল এর মান হচ্ছে এই যে two point five two point five, তাহলে দুইটা যোগ করে দিলে পেলাম two point six four three. তাহলে টোটাল রেজিস্ট্যান্সের মান two point six four three. এই আর টি এর মানটা two point six four three, এই যে আর টি এর এখানে বসাই দিই, আর টি এর মান হচ্ছে two point six four three, two into two point five গুণ করে দিই, গুণ দিয়ে two point six four three দ্বারা ভাগ দিলে মান আসে one point eight nine two. এটা হলো টার্মিনাল ভোল্টেজ, এই জন্য একক হচ্ছে ভোল্ট, ঠিক আছে। এই এইভাবে অঙ্ক করতে হবে, মানে কি চেয়েছে সেই সূত্র অনুপাতে সূত্র বসাতে হবে, তারপর ডাটার মধ্যে কী কী আছে এগুলো বসিয়ে দিয়ে কি নাই সেই অনুপাতে আবার নিচে নিচে সূত্র দিয়ে বের করে নিতে হবে। এইভাবে অঙ্ক করলে কখনো অঙ্ক ভুল হবে না এবং কি মনে থাকবে, খুব সহজে করা যায়। যে কোনো মানের ছাত্র, একটু অনেক মেধা অনেক ভালো বা দুর্বল যেই হোক না কেন, এই নিয়মে করলে অঙ্ক সহজে অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। পরবর্তীতে এরকম সহজে অঙ্ক যাতে করতে পারেন, যে কোনো কোশ্চেন অ্যান্সার সহজে দিতে পারেন, এই জন্য আমার সাথেই থাকুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।